রেশন কার্ডের যে কোনো ভুল সংশোধন করুন অনলাইনে, 1 মিনিটের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো কিভাবে করবেন সেটা জানতে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো আপনারা আপনাদের রেশন কার্ডের যে কোনো ভুল সংশোধন করতে প্রথমে আপনারা আপনাদের মোবাইলে কিংবা কম্পিউটার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর ওখানে গুগলে টাইপ করবেন food.wb.gov.in লিখে টাইপ করলে আপনারা রেশন কার্ডের যে official website Department of Food Supply Government of West Bengal, তো সেই সাইটে আপনারা আসবেন। তো আসার পর আপনাদের যেটা করতে হবে, তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা একটা অপশান পাবেন রেশন কার্ড। তো রেশন কার্ড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন Referee name, age, gender as per Aadhaar. তো আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক করা রয়েছে, সেই আধার কার্ডের নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে, সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়েই আপনারা আপনাদের রেশন কার্ডের কারেকশন খুব সহজে করে নিতে পারবেন। মানে আপনাদের যে কোনো ভুল, আপনাদের রেশন কার্ডে আপনার নিজের নামের ভুল কিংবা আপনার বাবার অভিভাবকের নামের ভুল কিংবা এই অ্যাড্রেস ভুল রয়েছে কিংবা জেন্ডার ভুল রয়েছে, ডেট অফ বার্থ ভুল, যে কোনো ভুলই হোক না কেন আপনারা খুব সহজেই অনলাইনে 1 মিনিটের ভিতরেই সংশোধন করে নিতে পারবেন। তো সেই সংশোধন করার জন্য আপনারা এই লিঙ্কের ওপর ক্লিক করবেন, Reference name, age, gender as per Aadhaar, এই লিঙ্কের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের বলা হয়েছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে রেশন কার্ড নাম্বার। তো আপনারা যে রেশন কার্ডের নাম্বারটা আপনাদের ভুল আছে, তো সেই রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তো আমার যে রেশন কার্ডের নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম রেশন কার্ড ডিটেল, রেশন কার্ডের ডিটেলটা এভাবে চলে আসবে। তো সেই রেশন কার্ডের যে নাম, সেই নামটা আসবে, সেই রেশন কার্ডের ডেট অফ বার্থ, সেই রেশন কার্ডের যে আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক করা হয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে লাস্ট 4 সংখ্যা শো করবে। সেই রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বার লাস্ট 3 সংখ্যাটা শো করবে, কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভেট। তো এখানে আপনাদের বলা হয়েছে আপনি এখানে আপডেট করতে চান, কি আপডেট করবেন। এখানে আপনারা অপশান পাবেন 1 নম্বর নাম, 2 নম্বর বয়স, 3 নম্বর জেন্ডার, 4 নম্বর অভিভাবকের নাম, 5 নম্বর অ্যাড্রেস। তো এখানে আপনাদের বলা হয়েছে Aadhaar card number, Aadhaar card number, OTP be send mobile number link with your Aadhaar, আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। তো আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই নাম্বারে ওটিপি পাঠিয়ে এখানে আপনাদের বলা হয়েছে আমি ইউআইডি দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি। তো এখানে যে ফাঁকা ঘরটা দেখছেন সেই ফাঁকা ঘরের ওপর টিকমার্ক করতে হবে। তো আমি এতগুলো কারেকশন করব না, আমার যেহেতু খালি অ্যাড্রেসটাই ভুল রয়েছে, তো এগুলো আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর খালি অ্যাড্রেসটা রেখে দেবো। অ্যাড্রেসটা রেখে দেওয়ার পর এখানে যে ফাঁকা ঘরটা দেখছেন আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই নাম্বারে ওটিপি পাঠিয়ে এই কারেকশনটা করতে হবে। তো এখানে যে ফাঁকা ঘরটা আছে এই ফাঁকা ঘরে টিকমার্ক করবো। টিকমার্ক করার পর এখানে আপনাদের একটা অপশান পাবেন সেন্ড ওটিপি। তো সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ডের নাম্বার লিঙ্ক আছে সেই আধার কার্ড নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়েছে সেই নাম্বার 6 সংখ্যার একটা ওটিপি পাঠানো হয়েছে। তো আমার অলরেডি ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখন বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর ওটিপি বসানোর পর অটোমেটিক রিডাইরেক্ট করে দেওয়া হবে। তো এরপরে স্টেপটা কী রয়েছে তো চলুন দেখে নেওয়া যাক। তো ওটিপি বসানোর পর আপনাদের আধার কার্ডের পুরো ডাটাটা এইভাবে শো করবে, আধার ডিটেল। তো হ্যাঁ দেখে নেবে। দেখে নেওয়ার পর ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড সাবমিট। তো ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা মেসেজ শো করবে। এখানে আপনাদের 1 নম্বরেই বলা হয়েছে আপডেট your address, আপনার ঠিকানা আপডেট করুন। তো আপনাদের যে জেলাটা এখানে শো করবে, আপনাদের যে ব্লক সেই ব্লকটি এখানে শো করবে, আপনাদের গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এখানে শো করবে, আপনাদের যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসটি এখানে শো করবে। তো আপনার যে বর্তমান যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা আপনাদের এখানে শো করবে। তো এখানেই আমার ঠিকানাটা কিছু ভুল রয়েছে, তো সেই ঠিকানাটা আমি এখানে সংশোধন করে নেব। তো এখানে যে অ্যাড্রেসটা আমার সঠিক রয়েছে সেই অ্যাড্রেসটা আমি এখানে বসিয়ে দেব।
তো আমার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে পিনকোডটা অটোমেটিক শো করবে। এখান থেকে আপনাদের যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা হবে আমি সেটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এরপর বলা হয়েছে পুলিশ স্টেশন মানে থানা, আপনাদের যে পুলিশ স্টেশন যে থানাটা হবে সেই থানাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা আমি সেটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের বলা হয়েছে প্রসেস মানে এগিয়ে যান। তো আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, সব ঠিকঠাক থাকার পর দেখে নেবেন। দেখে নেওয়ার পর প্রসেস এগিয়ে যান, তো এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা মেসেজ শো করবে। তো এখানে আপনাদের বলা হয়েছে এই অ্যাড্রেস আইএন ration card. তো আপনারা যে অ্যাড্রেসটা এখানে বসালেন, মানে যে অ্যাড্রেসটা আপনারা নতুন যে অ্যাড্রেসটা আপনাদের হবে সেই অ্যাড্রেসটা যেখানে বসিয়েছিলেন সেই অ্যাড্রেসটি এখানে অটোমেটিক শো করবে। তো দেখে নেবেন সম্পূর্ণ সব ঠিকঠাক আছে কি না। তো যদি ঠিকঠাক থাকে আপনাদের এখানে বলা হয়েছে আপনি কি এগিয়ে যেতে চান, তো এখানে আপনারা দুটো অপশান পাবেন, 1 নম্বর ইয়েস, 2 নম্বর নো। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। তো ইয়েস অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা মেসেজ শো করবে, your data successful update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কীভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের যে কোনো ভুল সংশোধন করবেন 1 মিনিটের মধ্যেই অনলাইনে, কোনো রকম ডকুমেন্টস ছাড়াই, কোনো রকম ডকুমেন্টস আপডেট করতে হবে না। শুধুমাত্র আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে ওটিপি পাঠিয়ে আপনারা খুব সহজে রেশন কার্ডের সঙ্গে কারেকশন করে নিতে পারবেন। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।